দাদা, একটা অঙ্ক খাতা হবে?
হ্যাঁ হবে।
নিন তো।
হ্যাঁ দিচ্ছি, এই নিন ম্যাডাম।
আচ্ছা, এটাতে কটা পৃষ্ঠা আছে?
এটাতে 100টা পৃষ্ঠা আছে।
100টা পৃষ্ঠা আছে? আচ্ছা, গুনে দেখি তো।
হ্যাঁ গুনুন।
1 2 3 4 49 50। দাদা, এখানে তো 50টা পৃষ্ঠা রয়েছে।
আরে ম্যাডাম, আপনি গুনতেও পারেন না, দিন আমার কাছে। এই দেখুন, এভাবে গুনতে হয়। এই যে 1, এই যে 2, এই যে 3, এই যে 4, 97, 98, 99, 100, এইভাবে গুনতে হয়। এই নিন।
আচ্ছা, এটার কত দাম?
এটার দাম 40 টাকা ম্যাডাম।
এই নিন।
আরে ম্যাডাম দাঁড়ান, এখানে তো 20 টাকা দিলেন।
আপনি গুনতেও জানেন না। এ দেখুন 20, এ দেখুন 20, হয়ে গেল 40 টাকা। হিসাবও জানেন না আপনি।
हैं? ये क्या हो गया?
দাদা।